আপনার খারাপ ছবি দিয়ে, খারাপ ভিডিও দিয়ে আপনাকে মানহানি করা হচ্ছে। আপনাকে বলা হচ্ছে আপনার মান সম্মান সব নষ্ট করে দিবে, এগুলো সোশ্যাল মিডিয়া ছেড়ে ভাইরাল করে দিবে। আপনাকে বলা হচ্ছে আপনি যদি 20 লক্ষ টাকা না দেন তাহলে আপনার যে নোংরা, খারাপ, অশ্লীল ছবি, ভিডিও রয়েছে সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবে বা আপনার আত্মীয় স্বজনকে দিবে। এভাবে দেখেন আপনারা বা আপনার আশেপাশের কেউ না কেউ প্রতিদিন হেনস্থার শিকার হচ্ছেন। তখন আপনি কি করবেন? এ ব্যাপারে আপনি যাদের মাধ্যমে এরকম নির্যাতনের শিকার হচ্ছেন মানসিকভাবে, অর্থনৈতিকভাবে বা হুমকি ধামকির মাধ্যমে, আপনি যেটা করবেন, আপনি তাকে জানায় দিবেন যে তুমি একজন অপরাধী, তুমি অপরাধ করে পার পাওয়া না। কারণ হচ্ছে আমাদের একটা আইন রয়েছে, পর্ণোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। পর্ণোগ্রাফি নিয়ন্ত্রণ আইন, এই আইনের 8 ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে, আপনার কোনো খারাপ ছবি বা ভিডিও দিয়ে আপনাকে যদি ব্ল্যাকমেইল করা হয়, আপনার কাছ থেকে যদি অবৈধ সুবিধা নেওয়া হয়, অবৈধ সুবিধা চাওয়া হয়, হুমকি দামকি দেওয়া হয়, টাকা চাওয়া হয়, আপনার মর্যাদাহানি করা হয় ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে, তাহলে কিন্তু তার 5 বছর পর্যন্ত জেল হয়ে যাবে যদি আপনি মামলা করেন। এই কারণে যখনই আপনি এভাবে ব্ল্যাকমেলের শিকার হবেন, আপনার কোনো খারাপ ছবি, ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা হচ্ছে বারবার বারবার, তখন আপনি বসে থাকবেন না, আপনি মামলা আগাতে পারবেন। আমি Mithun Saha, advocate, Bangladesh supreme court. আমি যেটা বলবো যে আপনার সাথে এই ধরনের প্রতারণা, এই ধরনের ব্ল্যাকমেল, এই ধরনের অশ্লীলতা যদি আপনি পড়ে যান, তাহলে আপনি অবশ্যই আইনের দ্বারস্থ হবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন।